যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দল লেবার পার্টি। রাজা চার্লসের সাথে দেখা করে সরকার গঠনের আনুষ্ঠানিক দায়িত্ব নেন। বাকিংহাম প্যালেস থেকে ফিরেই মন্ত্রিসভা গঠন করেন তিনি। মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ চব্বিশ জনকে নিয়োগ দিয়েছেন মন্ত্রিসভায়। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে ছয়শো পঞ্চাশটির মধ্যে চারশো বারোটি আসনে জয় পেয়ে সরকার গঠন করেছেন লেবার পার্টি। নিরঙ্কুশ জয় পেয়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে গঠন করেছেন নতুন মন্ত্রিসভা। চব্বিশ জনের মন্ত্রিসভার মধ্যে এগারো জনই নারী। নতুন মন্ত্রিসভায় অ্যাঞ্জেলা রেনারকে উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন ডেভিড ল্যামি, অর্থমন্ত্রী র্যাচেল রিভস, জ্বালানিমন্ত্রী এড মিলিব্যান্ড। শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরে দায়িত্ব পেয়েছেন যথাক্রমে ব্রিজিট ফিলিপসন ও ওয়েস স্ট্রেটিং। স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার ও প্রতিরক্ষার মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন জন হিলি। শাবানা মাহমুদ হয়েছেন দেশটির বিচারমন্ত্রী। জোনাথন রেনল্ডস পেয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়। যুক্তরাজ্যের নির্বাচনে চৌত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত বিভিন্ন আসনে প্রার্থী ছিলেন। তাদের মধ্যে চারজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এরা সবাই লেবার পার্টির সংসদ সদস্য। বাংলাদেশি বংশোদ্ভূত চার নির্বাচনী সদস্য হলেন রুশনারা আলী, রূপা হক, টিউলিপ সিদ্দিকী এবং আফসানা হক। নয় জুলাই নির্বাচিত সদস্যদের শপথ এবং স্পিকার নির্বাচন করা হবে। সতেরোই জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে শুরু হবে চোদ্দ বছর পর পরিবর্তন হওয়া নতুন সরকারের আনুষ্ঠানিক যাত্রা। Monirul Hasan, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।